সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা পরবর্তীতে টাকা রিচার্জ করবো, আমাদেরকে কাইটানো এটা দেখার বিষয় না, কিন্তু যে ভোগান্তিটা এখন আমরা পাইতেছি এটা আমরা সরকারের কাছে কাম্য না বা পল্লী বিদ্যুতের কাছে আমরা কাম্য না, কিন্তু ঠিক আছে আমরা খুবই কষ্টে আছি। এই শেষ পর্যন্ত মাথা থেকে এই পর্যন্ত আছি, প্রায় দুই ঘন্টা হয়ে গেছে গা। তার মানে আজকে পাবো কিনা এটাও নিশ্চয়তা নাই, কিন্তু তারপরে আশার আলো নিয়ে আমরা বুক বাইতে আছি যে আমরা মিটার রিচার্জ করে বাসায় যাবো। নিজে চিন্তা না করলেও বাসার ফ্যামিলির কথা চিন্তা করতে হয় ভাই। এর জন্য ভাই যত কষ্ট হোক আমরা লাইনে আছি,
অন্তত যারা কাজ করে তারা সার্ভিসটা ভালো দেয়। আমরা লাইনে আসি দশ ঘন্টা থাকি সামনে, যারা কাজ করতেছে তারা আমাদের সার্ভিসটা যদি ভালো দেয়, অনিয়ম না করে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
অনেক কষ্ট হইতেছে ভাই। আর।
খুবই স্লো, খুবই ভিড় আর অনেক ভোগান্তি আর কি।
অবস্থা হচ্ছে বাংলাদেশের নেটওয়ার্ক নাই, নেটওয়ার্কের কারণে মনে করেন এই যে বিদ্যুতের যে আমরা যে রিচার্জ করি, রিচার্জটা আসলে ঢুকাইতে পারতেছি না, সবাই ভুক্তভোগী। এখন এই যে লাইনে দাঁড়াইছে এগারোটা থেকে আসছে সবাই, এগারোটা থেকে এখন হচ্ছে তিনটা বাজে, এই আড়াইটা বাজে, এই আড়াইটা পর্যন্ত এতক্ষণ পর্যন্ত লাইনে দাঁড়ায় আছে। অনেক স্লো, সব জায়গায় যায় চার পাঁচটা লাইন, কিন্তু কোনো মানে কাজ মানে আল্লাহ জানে এটা কবে শেষ হবে। মানে
অবস্থা দেখতেছেন না, টানেই না আমাকে তো এই লাইন টানেই না। হ্যাঁ, কারেন্ট নাই দেখে চাইছি।
কারেন্ট নাই, কিচ্ছু নাই, আমরা অনেক কষ্ট করতেছি।
একটা সকাল তো অনেক কারেন্ট নাই।
আমাদের কারেন্ট আমরা অনেক দুর্ভোগে আছি। আমাদের এই প্রিপেড মিটার বাদ দেন, আমাদের বাসায় আছে সারাদিন ধরে বিদ্যুৎ নাই। কালকে সকাল থেকে কি আজকে সকাল থেকে বিদ্যুৎ নাই। এখানে আসছি ভোর ছয়টায়, অনেক ভোগান্তির মধ্যে আছি। আর আমার পিছনে আমার সামনে আর সাতানব্বই জন লোক আছে।
সাড়ে এগারোটায় আসছি ভাই। এই যে এখনো লাইনে দাঁড়ায় আছি। আগের মিটার ভালো ছিল ভাই, এই মিটারে মানে এক হাজার টাকা ঢুকালে তিনশো টাকা চার্জে চলে যায় প্রতি মাসে। মিটার রেন্ট, অমুক রেন্ট তমুক রেন্ট, মানে এত টাকা আমার এক্সেস যাচ্ছে যা বলার মতো না। বাসায় এখনো বিদ্যুৎ আছে, কিন্তু লাল বাতি জ্বলতেছে। বাসায় ছোট বাচ্চা আছে, এই জন্য ভাই এসে এত সময় দাঁড়ায় আছি।
নয়টা থেকে এসে দাঁড়ায় রয়েছি, এই সিরিয়ালে সিরিয়াল টানতেছে না, বাড়িতে বিদ্যুৎ নাই, ও ভাড়াটি আছে, পানি নাই বাড়িতে, এর জন্য এসে দাঁড়ায় রয়েছি আমরা। প্রিপেডই তো সমস্যা, এই পেসপেডই তো ভালো ছিল আমাদের।
অনেক ভয়াবহ অবস্থা।
ঠিক আছে, কাঠ মিটার আসছে বিদ্যুৎ বিল দেওয়া ভালো।
মিটারের থেকে বিল দেওয়া ভালো, তাহলে আর এত ভোগান্তি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বন্ধ বন্ধ করলো কে? হ্যাঁ, তো বন্ধ করে ঠিক হয় না আজকে।
ভাই সকালবেলা আইছি, এখন কোনো মানে ডিসিপ্লিন নাই। কে লেগা তিনটা দিছে ভূত এই জায়গার মধ্যে, আর এই জায়গার মধ্যে দিছে একটা। মনে করেন এই যে খালি রয়েছে লাইনটা লড়াই না, আর এমুরা যায় দেন তিনটা দিছে, মনে করেন যে খালি ভাড়া ভাড়া হারা যাইতেছে, আর আমরা খালি রয়েছি। এই যে খালি রয়েছি তো রয়েছি, এটা কি নিয়ম? দশটা বাজে এখানে খালি রয়েছি, এটা কি নিয়ম? পল্লী বিদ্যুতের কোনো নিয়ম কানুন কিচ্ছু নাই। একটা নাহলে অন্য একটা সিস্টেম করে দিত, যে সিস্টেম মনে করেন যে আমরা ই করতে পারতাম, কিছু একটা করতে পারতাম, বিকাশ নগদ যখন একটা সিস্টেম করে দিতে পারতো। হ্যাঁ, সিস্টেম না করে দিয়ে লাইনের মধ্যে এনে খাড়া করে দিয়েছে, কি এটা কি নিয়ম কারণে করা ভাই? প্রিপেড মিটার ভালো না, কাটার মিটারের সমস্যা, মনে টাকা ভরতে সমস্যা, মানে নানান সমস্যা। মনে করেন আপনি লাইন না পেলে তো নেট নাই বর্তমানে। আর যদি আমাদের এই মিটারটা থাকতো তাহলে কিন্তু চলতো সুন্দর, অন্তত নেট নাই কি করবো না ভাই? যে পল্লী বিদ্যুৎ।
দাঁড়ায় রয়েছি এই জায়গার মধ্যে সকালতে।
সারা বাংলাদেশ নামে গাজীপুর পল্লী সমিতি একেও এক লক্ষের উপরে প্রিপেড মিটার রয়েছে, যে মিটারগুলো নেটওয়ার্কের মাধ্যমে রিচার্জ হয়ে থাকে। বাংলাদেশে এই যে চলমান আন্দোলনের কারণে নেটওয়ার্কের সমস্যা হওয়াতে গ্রাহকগণ যে প্রিপেড মিটারের ব্যাংকে এবং বিকাশ, নগদ আর এই গো বিকাশের মাধ্যমে তারা যে রিচার্জ করতো, এটা না পারার কারণে তারা আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন রবিবার, হ্যাঁ রবিবার আজকে হলিডের কারণে নয়টা উনষাট পর্যন্ত মানুষের বিদ্যুৎ ছিল। যাদের রিচার্জ শেষ হয়ে গেছে তারা আজকে প্রথম দিন হওয়ার কারণে তারা উপচে পড়া ভিড় আপনারা লক্ষ্য করেছেন। আমরা আমাদের যদিও সাধারণ ছুটি, তারপরেও বিশেষ বিবেচনা জরুরি বিদ্যুৎ বিভাগ হিসেবে আমাদের এখানে চারটা বুথে আমরা রিচার্জের ব্যবস্থা করেছি। পাশাপাশি সাহেবিতি জোনাল অফিসে ওখানেও চারটা বুথের মাধ্যমে আমরা প্রিপেড প্রিপেড মিটারে ভেন্ডিং কাজ চালু রেখেছি। এ গতকালও আমরা চালু রেখেছিলাম এবং আগামী দিনও আমরা এই স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমাদের এই ধারা অব্যাহত থাকবে। প্রিপেডের যেগুলো অফলাইন প্রিপেড আছে সেখানে হলিডে মোড আগেই ডিক্লেয়ার করা সফটওয়্যারের মাধ্যমে, যে সফটওয়্যারের যে হলিডেগুলো আছে ক্যালেন্ডারে, সেই ক্যালেন্ডারে হলিডে মোড সফটওয়্যারে ইম্পোজ করা। পাশাপাশি শুক্র শনি এই দুই দিনও সপ্তাহের হলিডে হিসেবে সফটওয়্যারে ইনবিল্ট দেওয়া থাকে। অন্য কোনো হলিডে আসলে এটা নেটওয়ার্কের মাধ্যমে যদি আমরা স্মার্ট মিটারে দিয়ে থাকি দিতে পারি, কিন্তু যেহেতু নেটওয়ার্কের প্রবলেমের কারণে কোনো মিটারই এখন স্মার্ট সেবা পাচ্ছে না, এই কারণে নতুন করে কোনো হলিডে ডিক্লেয়ার করা আমাদের পক্ষে এই সফটওয়্যার সম্ভব হচ্ছে না।